সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। হাট বসে শনিবার মঙ্গলবার, মঙ্গলবার আজ 6 জানুয়ারি 2026। রফিকুল ভাই, কয়টা হইলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপাতত এই যে মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য হইলো 6টা,
মুন্সিগঞ্জে যাবে এ 6টা।
এই 6টা যাবে, গাবি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা এগুলা
আর এইগুলো আছে, এটা কুমিল্লা, কুমিল্লার ভাই রয়েছে 18টা, 18টা,
কুমিল্লা ভাইয়ের হয়েছে 18টা। এই 18টা।
এই 18টা, এখান থেকে 18টা আছে।
তো ভাইজান কোথা থেকে এসছে? আসসালামু আলাইকুম ভাই, মুন্সিগঞ্জ থেকে।
ভাই মুন্সিগঞ্জ থেকে আসছে,
আপনার কয়টা হলো?
ভাই আমার ছটা।
6টা। আর নেবেন না শেষ?
না ভাই, দেড়শো।
আপনার শেষ। আচ্ছা, তো রফিকুল ভাই সহ একসাথে কিনলেন, কেমন সহযোগিতা করলো উনি?
ভালোই সহজ,
যে কেউ তো আসে কিনতে পারবে।
যে কোনো দিতে হবে।
আর টাকা পয়সার লেনদেনটা কিভাবে করলেন?
ব্যাংকের মধ্যে টাকা লেনদেন ব্যাংকে।
মানে রফিকুল ভাইয়ের আপনার অ্যাকাউন্টে টাকা দিছিল, আপনি আজকে টাকা তুললেন, টাকা তুলে কিনলেন।
মানে আমার অ্যাকাউন্টে ঢুকে দিছে আর কি টাকা। জি জি, হ্যাঁ হ্যাঁ, কালকে যাবে আর কি।
আজকে যাবে নাকি আগামীকাল যাবে? আগামীকালকে যাবে। আচ্ছা রফিকুল ভাই, এভাবে তো দেওয়া সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
অনেকেই এখন টাকা নিয়ে আসা ঝুঁকি মনে করে, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
জি জি, আর দেশের পরিস্থিতি ভালো নাই,
ব্যাংকের মধ্যে আল্লাহ ভালো।
হ্যাঁ
কারণ এখন কেউ যদি মনে করে ভাই রফিক ভাই আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি টাকা লাগিয়ে দিচ্ছি, আমি যাই কিনবো, যেখানে ভাই লাগিয়ে দিচ্ছে আজকে এসে কিনলো, এটাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি মনে করে না আমি টাকা অ্যাপসের মাধ্যমে মারি দেবো, শুক্র শনিবার তো ব্যাংক বন্ধ, ঠিক আছে, অত লাখখানেক টাকা নিয়ে আসলো বা 1,50,000 যা নিয়ে এসে আসার পরে 20 লাখ 30 লাখ টাকা মাল কিনলো, সমস্যা নাই, ওই টাকা দিয়ে বায়না করে নিয়ে দেবো।
হ্যাঁ, কিন্তু মানে 1 লাখ টাকা নিয়ে আসলে 20 লাখ টাকার মাল কেনা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নাই।
পরবর্তীতে আপনাকে ব্যাংকে টাকা লাগাই দিবে, নিয়ে যাবে লোড করে।
হ্যাঁ মাল নিয়ে যাবো, আমার টাকা দিয়ে কিনবো, সমস্যা নাই।
আবার অনেকে আবার রাস্তা ঝুঁকি মনে করে রাতের বেলা যাওয়া,
ওদের জন্য শুধু শুধু আছে গরু রাখার যে ব্যবস্থা আছে আমার এখানে, সমস্যা নাই।
গরু রাখার যথেষ্ট ব্যবস্থা আছে।
50-60 টাকা গরু রাখার জন্য খামার বড় আছে, সমস্যা নাই।
হ্যাঁ,
রাখবে, সকালে সুন্দর করে খাওয়াটাই, আবার সকালবেলা লোড দিবে, দিনে দিনে চলে যাবে।
দিনে দিনে চলে যাবে, যে যেভাবে পাবে পাবে।
হ্যাঁ যে যেভাবে চাবে সুযোগ সুবিধা সব কিছু আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
তাহলে ভাইও এরকম আজকে রেখে দিবেন, কালকে নিয়ে যাবেন।
হ্যাঁ, কালকে
রাতে একটু ঝুঁকি মনে হয়। আচ্ছা আচ্ছা, তো কেমন কেমন হেল্প করলো, কেমন?
এখন কুয়াশা বেশি না, ওই জন্য।
না ভালো নিতে হবে।
যে কেউ নিতে পারবে তো? আমাদের একটু রেটগুলো জানান রফিকুল ভাই, কোনটা থেকে শুরু বলেন, কত কিনলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা এইটা থেকে শুরু, এটা 69,000, 69,000।
69,000। এটা 69,000। কয়টা দাঁতের? কয়টা দাঁতের?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। তার পাশেরটা
তার পাশে এই দুটা 35,000, 1,35,000।
1,35,000, 1,35,000। তার পাশেরটা
তার পাশেরটা 76,000।
এটা 76,000।
শিং মাথা ডালা দেখেন, খুব সুন্দর আছে।
সিংমাথা ভালো আছে। আর এগুলা
এটা 67,500, 500।
67,500। এইটা
এটা হচ্ছে 84,400, 400।
এটা 84,400। তাহলে এখানে 6টা,
এখানে 6টা এলো, আর এখানে 18টা, এখানে 18টা।
এখানে 6টা, এখানে 18টা। এখানে কোনটা কোনটা?
এটা কুমিল্লার।
এগুলো কুমিল্লার।
এই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত 18টা আছে।
ওখান থেকে শুরু করে হ্যাঁ এগুলো সবগুলায় সবই যাবে কুমিল্লা।
ওই যে বড় গরুটা, চিতা গরুটা বন্ধ। হ্যাঁ, সবগুলা কুমিল্লা, কুমিল্লা।
এগুলো হয়েছে 18 পিস, 18 পিস যাবে কুমিল্লা।
হ্যাঁ, 18 পিস আছে এখানে।
তো সব মিলিয়ে বাজারের সার্বিক অবস্থা কি?
বাজারের সার্বিক অবস্থা ভাই আছে, কেনার মতো আছে, কিনা যাচ্ছে ভাই।
কেনার মতো আছে, কেনা যাচ্ছে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এখন এইভাবে যদি কেউ চায় টাকা যদি 1 লাখ নিয়ে আসে 20 লাখ টাকার কিনতে পারবে, বাকিটা আপনাকে পেড করে নিয়ে যাবে।
ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। হ্যাঁ, পেট করে নিয়ে যাবে আর কি।
আচ্ছা, আবার কেউ যদি চায় আজকে মাল কিনলো, আজকে রাখলো, কালকে দিনে দিনে যাবে, গরু রাখা যাবে।
হ্যাঁ, ওইটা ব্যবস্থা আছে, খামারের জায়গা আছে প্রচুর, আমার সমস্যা নাই, মাল রাখার জায়গা আছে, যারা আসবে ওদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আপডেট পাবে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো আমরা একটু দেখি।
হ্যাঁ ভাই চলেন,
তো আমরা কিন্তু হাটে চলে এসেছি, মূল হাটে, আর দেখছি এখানে আরও একটা গরু দেখা দেখি চলছে, দাম চলছে।
হ্যাঁ ভাই চলবে, সমস্যা নাই।
কত বললেন রফিকুল ভাই?
70 বলছি ভাই,
70 বলছেন,
দুই দাঁত
দুই দাঁত। ভাই কত চাই?
ভাই, 80 পার।
80 পার।
হ্যাঁ, 80 পার চাই।
70 বলা হয়েছে, 80 পার দাম চাই।
তাহলে হবে না। এখানে কত কতটা?
তাহলে ভাই কি দুই একটা ষাঁড় গরু নেবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কুরবানির জন্য নেবে এটা।
নিজস্ব কুরবানির জন্য নেবে।
100 টাকা যান যান, 82,000।
কত বললেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, 82,000 বলছি ভাই,
কত বললেন? 82। শেষ কত চাই?
92।
92 চাই। 82 বলা হয়েছে,
হ্যাঁ ভাই দেবো, আচ্ছা 500 বাড়ে যাচ্ছ না, তাহলে এখন তাহলে বেশ না মামুন ভাই দেবো, মামুন ভাই দেবো, দুটা করে দেবো, দুটা করে লিখে দিন, চলে যেতে হ্যাঁ ভাই, 82,000 বলছি ভাই,
হলো না। কত বললেন রফিকুল ভাই? কত বললেন? 82। শেষ কত চাই?
92।
92 চাই। 82 বলা হয়েছে,
হ্যাঁ ভাই দেবো, আচ্ছা 500 বাড়ে যাচ্ছ না, তাহলে এখন তাহলে বেশ না মামুন ভাই দেবো, মামুন ভাই দেবো, দুটা করে দেবো, দুটা করে লিখে দিন, চলে যেতে মাটি
হলো না।
দেয়া যাক কোন যা বলছি গালি বান্তি বলছে 500 বাড়ে দিচ্ছি, 5,000 বাড়ে কত ডোঙ্গা রঙ দিবি না, যা 200 80 দেন
বলেন দাম বলেন দিব। হবে না, হবে না হবে না ভাই।
তাহলে আর কি করবো বলছি বাইরে বেশি না যায় আমার খরচা আছে।
আপনি যদি নেন একদম 95 দাম পড়বে, 95।
বাড়ি দিলাম না বাস
95 দাম বলছেন কাস্টমার দেখো
ও তাহলে কত কত লাস্ট কত?
ভাই, দাম বলছে লাস্ট 80,
80 বলছি ভাই,
হ্যাঁ, লাস্টে 95,
আমি লাস্টে 95। জি ভাই, আমি 200 ব্যাংক তার করে দাম চাই, কিন্তু এবার যা চাইছি
10,000 টাকা খরচ আছে ভাই, বেশি খাইতে হবে।
আর বললেন 80, 180 আর 195,
80 বলছি, 180 বলছি। আমার খরচ আছে না ভাই, 3,000 করে 6,000 টাকা খরচ আছে আমার।
6,000 টাকা খরচ আছে।
হ্যাঁ ভাইয়া দে দে দিবি তাহলে বেশ, যদি ভালো লাগে দিয়ে দে, তারপর যাও দে, তাহলে বেশ না
ভাই, পারছি না ভাই।
হলো না, হলো না।
না ভাই।
কত বললেন রফিকুল ভাই?
73 বলছি,
শেষ কত চাই?
80,000।
80,000 চাই, 73 বলা হয়েছে এইটা। তাহলে আর একটা হলেই শেষ।
আর একটা হলে শেষ ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।